ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠান দেখছেন, আসতে যাও। আমি গোধূলি সেলিম, Godhuli tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক দেখছেন, আজকে আমার সেলিম রেজা আদর্শ বিদ্যানিকেতনের শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান। এই বিদায় অনুষ্ঠানে আজকে আমি আমার ষাটটি বছর ধরে যাদেরকে কষ্ট করে মানুষ করেছি, যারা আমার প্রতিষ্ঠান থেকে লেখাপড়া করেছে, তাদেরকে বেত্রাঘাত করেছি, কখনো শাসন করেছি, আজকে তারা বিদায় নিয়ে চলে যাচ্ছে। আমি খুব কষ্টে আছি এবং খুব কষ্ট পাচ্ছি। দেখছেন প্রিয় দর্শক, তাদের একটি অংশ, তারা স্কুলের ফিল্ডটাকে আজকে তারা ঘুরে আজকে স্কুলের সমাপ্তি ঘোষণা করছে। আবার আমাদের ঘুরে যাও। হ্যাঁ, ধন্যবাদ। প্রিয় দর্শক দেখছেন, আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তারা আজকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। তারা খুব ফুরফুরে মেজাজে আছে। তা আজকে তারা চলে যাচ্ছে স্কুল থেকে বিদায় নিয়ে। সবাই তাদের জন্য দোয়া করবেন। সবাই একসঙ্গে বলো, সবাই আমাদের জন্য দোয়া করবেন। হাত হাত উঁচু করে, ফুল উঁচু করে সবাই, হ্যাঁ বলো বলো।